আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। নভেম্বর মাসের সবজি চাষ নিয়ে কথা বলছি। চলুন দেখতে দেখতে লাইক, সাবস্ক্রাইব এবং নোটিফাই করে রাখি। মরিচ চাষ পদ্ধতি। নভেম্বর মাসে প্রায় অনেক সবজি আছে যেগুলো চাষ করা যায়, তার মধ্যে একটি হচ্ছে মরিচ চাষ। মরিচ খুব ভালো একটি অর্থকরী ফসল, এ থেকে প্রচুর মুনাফা পাওয়া যায়, তাই মরিচ চাষ করা উত্তম। দুই, আলু চাষ। নভেম্বর মাসে আলু চাষ করা যায়। তিন, গাজর চাষ। নভেম্বর মাসে গাজর চাষ করলে উত্তম ফলন পাওয়া যায়। চার, মূলা চাষ করা যায়। অধিক ফলনের আশায় যদি মূলা চাষ করেন তাহলে দেখা যাচ্ছে নভেম্বর থেকে চাষ করলে বেশ মুনাফা অর্জন করতে পারেন। পাঁচ, ওলকপি চাষ করা যায়। ওলকপি খুব পুষ্টিগুণ সমৃদ্ধ একটি খাবার, যেটা চাষ করলে আপনারা লাভবান হওয়ার সম্ভাবনা বেশ প্রায়। ছয়, শালগম চাষ করা যায়। এই সময় শালগম চাষ করলে আপনারা অতি আগাম বাজার ধরতে পারবেন, যাতে করে অধিক মুনাফাও অর্জন করতে পারবেন। সাত, সিম চাষ করা যায়। সিম চাষ খুব গুরুত্বপূর্ণ একটি চাষ পদ্ধতি। এতে মাচা করা লাগে এবং কেরালা জাতের সিমগুলো চাষ করলে খুব ফলন হয়। আট, টমেটো চাষ করা যায়। টমেটো চাষ করলে আগাম বাজার ধরা যায়। মিষ্টি কুমড়া চাষ করা যায় এই সময়। মিষ্টি কুমড়ার অধিক ফলন নিশ্চিত করা যায়। লাউ চাষ করা যায়। নভেম্বর মাসে লাউ চাষ করলে খুব ভালো এবং স্বাস্থ্যবান লাউ পাওয়া যায়। নভেম্বর মাসের আরও উল্লেখযোগ্য একটি ফসল হচ্ছে রসুন এবং পেঁয়াজ। এটা এই সময় খুব ভালো হয়। ক্যাপসিকাম জাতের মরিচও নভেম্বর মাসে আপনারা রোপণ করতে পারেন অধিক ফলনের আশায়। ক্যাপসিকাম জাতের মরিচগুলো বাজারে চাহিদা তুলনামূলক ব্যাপক থাকে এই সময়। এছাড়া মাঠ ভর্তি ফসলের জন্য এবং অন্যান্য যে সমস্ত সবজিগুলো আছে শিডিউল অনুপাতে যদি আপনারা চাষাবাদ করেন, আশা করা যায় এ সময় খুব ভালো একটা মুনাফা অর্জন করতে পারেন। জমি ভালোভাবে নিড়ানি দিয়ে এভাবে আবার ভালোভাবে কীটনাশকের শিডিউল দিয়ে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা রেখে এইরকম ব্রকলির মতো সবজি, ওলকপির মতো সবজি এবং পালং শাক আছে, এর সাথে লাল শাক, লাল শাকের বেড করে লম্বালম্বিভাবে আড়াআড়িভাবে করে খুবই ভালো একটা ধরনের ফসল তৈরি করতে পারবেন। উল্লেখযোগ্য আরেকটি ফসল আছে ধনিয়া পাতা। এতে করে কিন্তু প্রচুর অর্থ পাওয়া যায়। আগাম তৈরি করতে পারলে প্রায় অনেক ফসল তৈরি করা যায়। আরও এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আবার দেখা হবে।